ওরে পড়বে তো, তাড়াতাড়ি গাড়ি ঠিক করবা, ঠিক করার পরে বাবার থেকে 100 টাকা নিবা, নেওয়ার পরে ঠিক করে বাবা। এই যে দুষ্টুমি, দুষ্টুমি শেষ হবে না। এই দুষ্টু দেখি, এই দুষ্টু,
আয় আয়।
ও ক্যামেরাতে দেখতেছে, ওরে ও ক্যামেরা কাকাইরা দেখতেছে না, দেখছো যাবে গা, পা না সেটা নাও, যেমন ডাকছো এমন নাও।
আয়
যাগা দেখা যায়, ফোন করো। আমরা কাকাই আগাই দিয়ে আসছি, এখন আমরা বাড়ি যাই। হ্যাঁ আমরা এখন বাড়ি যাই।
Welcome back to my YouTube channel. চলে এলাম তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখো, এই যে সকাল হতে না হতেই আমার বরমশাই কি কাণ্ড করে বসেছে বলো তো। এই যে নিয়ে এসেছে কতগুলো চুনো মাছ, আর চুনো মাছ এনেছে বেশ ভালো কথা, মানে এত গুড়ি গুড়ি মাছ, আর মাছগুলো হচ্ছে পুঁটি মাছ ছিল, আর সেই পুঁটি মাছের পাতিগুলো তুলতে হবে, তাহলে ভাবো কতটা লেট হবে। আর আমাকে বলে কি আমি নাকি সবসময় ফোন ঘাঁটি, এই কারণে আমাকে এই হচ্ছে চুনো মাছ এনে দিয়ে গেছে। আর এই যে দেখো চুনো মাছ নিয়ে বসে পড়লাম, জানি না ক ঘন্টা লাগবে এই চুনো মাছের পাতি ছাড়াতে। আর পাতি থাকলে তো আমার বরমশাই খাবেই না, একদমই পাতেও তুলবে না এই চুনো মাছ। তো যাই হোক বসলাম, দেখি 1-1.5 ঘন্টার নামে বসলাম, কতক্ষণ লাগে দেখা যাক। তো বাইরে বারান্দাতে বসতে চেয়েছিলাম, ওখানে জল, তাই চলে এসেছি কলপারে। আর এই যে কলপারে তো দেখতে পাচ্ছ, কলপারে বসে বসে এই যে দেখো কত ছোট ছোট মাছ, এখানে তাও একটু বড় দেখা যাচ্ছে, ফোন ক্যামেরাতে একটু বড় দেখা যাচ্ছে মনে হয়, কিন্তু এত গুড়ি গুড়ি, এইগুলোর পাতি ছাড়াতে ছাড়াতে আমার 2.5 ঘন্টার মতো হয়তো লেগে যাবে। জানি না 2.5 ঘন্টা লাগবে নাকি 1.5 ঘন্টা লাগবে না 1 ঘন্টা লাগবে, জানি না, দেখি কতক্ষণ লাগে সেটাই দেখি। বসলাম তো মাছ কাটতে। তো এই যে, আর এদিকে হচ্ছে মশা, এত মশা এই কি বলবো, মশার জন্য আরও ভালো লাগে না এই কলপারে, কোনো কাজ করে শান্তি নেই মশার উৎপাতে। তো যাই হোক আমি দেখি মাছগুলো কতক্ষণে আমার পরিষ্কার করা হয়, আর আমি কোথায় বসবো সেটাই ভাবছি, ওপাশে বসবো নাকি এপাশে বসবো, কিন্তু এখানে বসলাম, ওই পাশে হচ্ছে বিড়াল, আর যে চারিপাশে দুটো বিড়াল এসে বসে আছে এই মাছ দেখে মাছ খাওয়ার জন্য। আর উপরে হচ্ছে বৃষ্টি, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আর উপরে তো একটা ওই যে প্লাস্টিক দিয়ে ছাদ দেওয়া আছে, প্লাস্টিক টানানো আছে উপরে, আর সেটা ফুটা হয়ে গেছে, সেটাতে টিপ টিপ করে জল পড়ছে। আর ভাবছি ফোনটার উপরে যেন জল না পড়ে, আর ফোনটা এখানেই রেখেছি। আর এই যে আমার একটা হচ্ছে ননাসের ছোট ছেলেটি, ও এসে দুষ্টামি করছে, ওকে দেখে একটু ভয় লাগছে, যদি আবার ফোনটা নিয়ে খুলে দেয়, এটাই ভাবছিলাম। তো জানি না, দেখি অনেকক্ষণ থেকেই তো মাছ কাটছি, মাছ কাটতে কাটতে একদম বোরিং হয়ে গেছি। আবার অনেক কাজ আছে, উঠান বাড়িঘর ধোয়া মোছা করতে হবে, তারপর আবার আছে হচ্ছে কতগুলো জামা কাপড় ভিজিয়ে রেখেছি, এক বালতি জামা কাপড় ভিজিয়ে রেখেছি। আর আমার বরমশাই গেছে গাড়ি নিয়ে, উনি তো চলে আসবে খেতে, এসে যদি দেখে আমার রান্নাবান্না হয়নি তাহলে আবার মাথা গরম হয়ে যাবে। তার জন্য এদিকে না পারছি তাড়াতাড়ি করতে, না পারছি আস্তে ধীরে কাটতে। আর এদিকে যে মাছগুলো ছোট ছোট মাছ তো কাটতে একটু লেটই হচ্ছে, যে পাতি ছাড়াতে হচ্ছে, আবার হাত পা ফেলতে হচ্ছে, এই হচ্ছে ব্যাপার।
আর বটিটা শুধু নড়াচড়া করছে, বসবাস করছে, এর জন্য আরও দেরি হচ্ছে আর বিরক্তও লাগছে। তো যাই হোক, আমাকে তো করতেই হবে। তারপরে হচ্ছে রান্নাবান্না করে অনেক অনেক কাজ আছে, পুজো দিব। আর এদিকে হচ্ছে কলে জল বের হয় না, কি করব। আবার হচ্ছে টাইম কলে জল আনতে হবে, আজকে জলও নেই, কয়েকদিন থেকে জল আনা হয় না, 2-3 দিন থেকে জল আনা হয় না। 2-3 বোতল করে জল আনি, সেটা দিয়েই চলি। আর পুরোনো কয়েকটা বোতল ছিল আনা, মানে 3-4 দিন আগে আনা ছিল, ওইগুলোই ওইগুলো দিয়ে রান্নাবান্না করছি। আর খেতে ইচ্ছে করে না, 2-3 দিন আগের জল খেতে ইচ্ছে করে না। তো যাই হোক, এদিকে আকাশটাও খারাপ করছে, বৃষ্টি আসবে নাকি, জামা কাপড়গুলোও ধুতে হবে। যেদিন দেখবে কাজ সেদিন নিয়ে আসবে চুনো মাছ, এই হচ্ছে ব্যাপার। আমাকে ওই যে শাস্তি বলে কি, তোমাকে তো মারতে পারি না, কি করবো, চুনো মাছ দিয়েই মারবো। আর আমি যখন ভয়েসটা দিচ্ছি, আমার সামনে হচ্ছে আমার হাজবেন্ড দেখছে আমি কী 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 হচ্ছে বলি। তো কি বলবো, যেটা সত্যি সেটাই বলছি। তো যাই হোক, এই যে দেখো আমি মাছগুলো কখন থেকে কেটেই চলেছি, বাচ্চা মাছ বাছা শেষ হচ্ছে না। তো অনেকক্ষণ থেকে মাছ তো বাছছি। আর এদিকে প্রচণ্ড গরম লাগছে, এত গরম লাগছে, গরমে আর আমি থাকতেই পারছি না। আর এই যে মাথায় বেলটা দিয়েছি, মানে হচ্ছে এই যে প্রচণ্ড গরমের জন্য চুলগুলো, ছোট ছোট চুল কপালের দিকে এসে পড়ে, তাই জন্য আমি বেলটা দিয়ে রাখি সবসময়। আর তোমরা কেউ ভেবো না যে বাচ্চা হয়ে গেছি বেল পরেছি বলে। তো ওই যে দেখেছো কখন থেকে মাছ কেটেই চলেছি, বেছেই চলেছি। আর আমার হাজব্যান্ড বলছে যে কখন যে আমি আসবো বাড়িতে, এসে দেখবো রান্নাবান্না হয়নি। কিন্তু আমার বরমশাই আসার আগেই তো আমাকে রান্নাবান্না কমপ্লিট করতে হবে, তো তার জন্য আমি একটু আর তাড়াতাড়ি করছি। আবার হচ্ছে যেতে হবে একটু ঘুরতে, ভেবেছি একটু ঘুরতে যাব। কোথায় ঘুরতে যাব? একটু যাব হচ্ছে ওই যে হাটখোলার ওইদিকে যাব, দেখি কিছু একটা আনার দরকার আছে, একটা গামছা আনবো। বরমশাইকে বলছি একটা গামছা, নেল পালিশ আর চুড়ি, কাচের চুড়ি। এ মাসে তো সবুজ চুড়ি পরতে হয় সবাই বলে, তাই জন্য ভাবলাম যে একটু সবুজ চুড়ি আনতে যাব। তো দেখি আগে রান্নাবান্না করে সমস্ত কাজবাজ করে নেই, দেখি কতক্ষণ লাগে, তারপরে তো চলে যাব বাজারে। আর জানি না বাড়িতে এসে কি যেতে দিবে কি দিবে না, নিয়ে যাবে। যদি নিয়ে যায় তাহলে যাবো, আর না নিয়ে গেলে আর যাবো না। আকাশটাও যেহেতু ভীষণ খারাপ করেছে, এই যে দেখো মাছের পাতিগুলো কীভাবে ফেলছি, ছোট ছোট মাছ যে কী কারণে এনেছে সত্যি। মাছের আবার কানগুলোও ফেলতে হবে, এত ছোট মাছ, মাছের কান না ফেললে খাবেন না, কারণ মাছের কান না ফেললে বালি বালি কিস কিস করে, তাই জন্য বলে কি মাছের কানগুলোও ফেলে দিতে, নাহলে তো অনেকটাই টাইম লাগবে না বলো। তো কি করবো, বরমশাই যেহেতু এনেছে। আর এই যে দেখো কানের দুলো আমি খুলে ফেলেছি, এত গরম, গরমে এখন আরও বিরক্ত লাগছে। তো গরমের মধ্যেই তো কাজ তো করতে হবে, বসে থাকলে একদমই হবে না। গরম দেখলেও ভয় পেলে হবে না, রোদ্দুর দেখলেও ভয় পেলে হবে না, এদিকে বৃষ্টি দেখলেও ভয় পেলে হবে না। ঝড় থাক বৃষ্টি থাক, রান্নাবান্না কাজ মেয়েদের হচ্ছে একটাই সব থেকে বড় কাজ রান্নাবান্না। এই রান্নাবান্নাটা করতেই হবে, যতই যা খুশি তাই করো, রান্নাবান্না করতেই হবে। তো আমাদের তো রান্নাবান্না না করলে একদমই হবে না। অনেকেই আছে, কেউ কেউ আছে রান্নাবান্না করে না, মন চাইলে হোটেল থেকে নিয়ে আসে। আমাদের সেরকমটা হলে হবে না, আমাদের বাড়ির খাবারই লাগবে। আমার হাজবেন্ড কোনোদিনও বাইরের খাবার খেতে চায় না। আর বেশ হঠাৎ যদি কোনোদিন মন চায় কোথাও ঘুরতে যায় তাহলে খাবে, ওই কী খাবে তো চাউমিন ফুচকা এইগুলো, তাছাড়া কোনো কিছু না। আর মাঝে মাঝে ফুচকা আবার বাড়িতে এনেও খায়, মানে দোকানের জিনিস বাইরের ফুচকা খেতে কত সময় যখন মন না চায় তখন বাড়িতে এনে খায়।
তো যাই হোক, কখন থেকে তো মাছ কেটেই চলেছি, এখন আমার খুব রাগ হচ্ছে, জানি না কতক্ষণ লাগবে, 1 ঘন্টার মতো হয়ে গেছে মাছ নিয়ে বসে। এই যে দেখো চুনো মাছ দেখেছো, এই দেখো মাছ নিয়ে এখন আমি খেলা করছি। মাছ এদিকে বিরক্ত লাগছে, আবার মনে মনে হাসিও পাচ্ছে, বেশ ভালোই হয়েছে মাছ এনেছে, তাই কি আমি তো এখন মজা করে কাটতে পারছি, ভীষণ মজাই লাগছে মাছগুলো কাটতে। তো মজা করে করে কাটছি, আর এদিকে মনে মনে রাগ হচ্ছি যে চুনো মাছ এনেছে। তো বেশি বলা যাবে না, কারণ না হলে বরমশাই রেগে যাবে, যেহেতু মন চেয়েছে এনেছে, আমাকে শাস্তি দিবে বলে এনেছে, তো তাই ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি সব কিছু সহ্য করতে পারবো, কিন্তু একটা জিনিসই সহ্য করতে পারবো না, নেশা, নেশা জিনিসটা। কিন্তু হ্যাঁ, আমার বরমশাই কোনোদিনও কোনো নেশা করে না, এতে মানে খুব খুব খুশি যেন কোনোদিন আমার বরমশাই নেশা না করে। তুমি আমাকে যত শাস্তি দিবে আমি সহ্য করতে পারবো, কিন্তু এই জিনিসগুলো করবে না। আর আমার বরমশাই ছোটোবেলা থেকে কোনো নেশা করে না, আমার শাশুড়ি মা বলেছে, তো তাই জন্য আমি ওকে একটু ভীষণ ভালোবাসি। যখন যেটা চাই আমি তখন সেটাই করে দিই, মানে যতটুকু পারবো আমি ততটুকুই করি। কখনো আমি ওর এমন এমন কাজ আছে করি না যে ওর মনে খারাপ লাগবে বা কষ্ট লাগবে, এমন কোনো কিছু করি না। তো ইস, আর কখন যে হবে মাছ কাটা, এদিক তো টাইম তো আর বসে থাকছে না, টাইম তো টাইমের মতো যাচ্ছে, টাইম আর থেমে থাকছে না, টাইম তো হয়ে যাচ্ছে, এদিকে অনেক দেরি হয়ে যাচ্ছে। তারপর আবার কলপারে আবার সবাই চলে আসবে স্নান করতে, একটাই কল আমাদের বাড়ি, একটা কল তিন ঘর, তিন ঘরে সবাই স্নান করতে হয়। তো সবাই আবার চলে আসলে স্নান করতে এলে আমার আর মাছ কাটা হবে না, অনেকটাই লেট হয়ে যাবে তারপর। আর এই যে গুঁড়ো মাছ এনেছে, চুনো মাছগুলো, এখানে অনেক রকমের মাছ আছে, এই মাছগুলো আমি খাই না, সেই মাছগুলো আবার বেছে রাখতে হবে। যেরকম ওই যে চাটা মাছ, তারপরে হচ্ছে আরও কী কী ওইগুলোর মাছের নাম জানি না আমি, পিছলা পিছলে পিছলে ধরনের মাছগুলো, ওই মাছগুলো আমি খাই না। মানে অনেক রকমের গুঁড়ি গুঁড়ি কালো কালো মাছ আছে, ওইগুলো আমি খাই না, ওইগুলো আবার বেছে রাখতে হবে, ওইগুলো বেছে আলাদা করে রেখে ওইগুলো আবার আলাদা করে ধুয়ে দিতে হবে। মাছগুলো কাটতে কাটতে নরমই হয়ে যাচ্ছে, তবু আমার মাছ বাছা হচ্ছে না। তো যাই হোক, মাছ বেছে ধুয়ে চলে এসেছি ঘরে। এই যে তারপরে ছিল কতগুলো জামা কাপড়, সেইগুলো সকালে ভিজিয়েছি, সেইগুলো আবার ভাত বসিয়ে দিয়ে এই যে জামা কাপড়গুলো ধুয়ে দিচ্ছি। আবার পরে রোদ্রু যাবে, এখন তো বৃষ্টির দিন, কখন আবার বৃষ্টি চলে আসে বলা মুশকিল। আবার আকাশটাও মাঝে মাঝে খারাপ করছে, মাঝে মাঝে রোদ্রু উঠছে, তার জন্য আমি ভাতটা বসিয়ে দিয়ে জামা কাপড়গুলো ধুয়ে দিলাম, ধুয়ে মেলে দিয়ে তারপরে আবার চলে যাবো রান্নাঘরে। তো এখানে বেশি কয়েকটা ছিল না, যেহেতু রোজ রোজ এখন ধুতে পারি না, একদিন দুদিন বাদে বাদে জামা কাপড় ধুই, আর অনেকগুলো করে জামা কাপড় জমে যায়, না ধুলেও হয় না, এদিকে রোদ্রু থাকে না, শুকায় না, কি করব, ধুতে তো হবে, নোংরা জামা কাপড় পরতে চায় না, আর যখন কাজে যায় ওইগুলো ঘামে একদম ইয়ে হয়ে যায়। জামা কাপড়গুলো ধুয়ে এই যে আমি জলগুলো ফেলে দিলাম এখান দিয়ে, আর বাথরুমে কিছুটা জল এদিকে দিয়ে দিলাম। তো জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিয়ে এসে চলে এসেছি রান্নাঘরে। দেখি রান্নাঘর তো না বড় ঘর, আর এই যে দেখতে পাচ্ছ ঘরে সমস্ত টেবিল কাভার সব কাভার টাভার সেদিন আমি ধুয়ে দিয়েছি। রোদ্রুর জন্য এখনও শুকায়নি, কয়েকদিন থেকে শুধু বৃষ্টি আর বৃষ্টি, তার জন্য শুকায়নি। এই যে আমার ভাত হয়ে গেছে, এখন আমি ভাতটা উপর করে দিয়েছি, ভাতটা উপর করে তারপরে আমি সবজিগুলো বানাবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করবো। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো এখানে শেষ করছি, আরও অনেক কাজ আছে, সেইগুলো তোমাদের সঙ্গে আজকে হয়তো আর শেয়ার করতে পারবো না। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।